সুপ্রিয় সুধী, আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, এবং আমরা দেখতে পাচ্ছি শুক্রবার পবিত্র এই জুম্মার দিন মানুষ নামাজ আদায়ের জন্য আসছেন, মুসল্লিরা আসছেন আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে দেখতে পাচ্ছি এখন বিশেষ করে প্রশাসনের লোক খুব তৎপর, তারা তারা ব্যাগ পরীক্ষা করছেন এবং তারপরে ভিতরে ঢুকতে দিচ্ছেন।
আমরা
যেহেতু আমরা দেখতে পাচ্ছি এটা
যারা ব্যাগ নিয়ে প্রবেশ করছেন তারা
সরি সরি শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মূলত জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার মুসল্লিরা নামাজ পড়তে আসছেন।
সেখানে কিন্তু আমরা দেখছি যে পুলিশের একটি তল্লাশি চালিয়ে তারপরে তাদেরকে প্রবেশ করতে হচ্ছে যাদের সঙ্গে ব্যাগ রয়েছে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পুলিশ বিশেষ করে গেটে যারা আছেন প্রশাসনের লোক, তারা ব্যাগ তল্লাশি করছেন এবং তাদের তল্লাশি এটা হলো তাদের ধারাবাহিক একটি পর্ব, তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি এই কাজগুলো ওনারা করছেন।
জুম্মার নামাজ বাইতুল মুকাররমের কোনোভাবেই বা
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মুসল্লিরা এখানে নামাজ আদায় করার জন্য আসছেন। যেহেতু পবিত্র জুম্মার দিন শুক্রবার, আমরা দেখতে পাচ্ছি মানুষ বিভিন্ন বয়সে তারা নামাজ আদায়ের জন্য এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র জুম্মার দিন আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের গেট বিশেষ করে প্রশাসনের লোকজন খুব তৎপর আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এদিকে উত্তর দিকে দুইটা গেট এবং যেখানেই সন্দেহ হচ্ছে তারা তল্লাশি করছে ব্যাগ এবং বিভিন্ন ধরনের সন্দেহভাজন লোকদের তারা পরীক্ষা করছেন। এটা তাদের একটি ধারাবাহিক পর্ব আর কি। যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন এবং শুক্রবার, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মুসল্লিরা আসছেন নামাজ আদায় করার জন্য। এবং বিভিন্ন বয়সের মুসল্লিরা আসছেন পবিত্র জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম নামাজ আদায় করার জন্য। যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন, আমরা দেখতে পাচ্ছি অনেকে নামাজ আদায় করতে আসছেন। এখনও সময় আছে, যেহেতু নামাজের সময় এখনও বেশ সময় আছে, তার আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুসল্লিরা আসা শুরু করেছেন এবং মুসল্লিরা আসছেন। আর কিছুক্ষণ পরেই এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রায় লক্ষাধিক মানুষের নামাজ আদায়ের স্থান, এটা কানায় কানায় ভরে যায়। পবিত্র জুম্মার দিন শুক্রবার সাধারণত এখানে সরি সরি সাধারণত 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 পবিত্র জুম্মার দিন সব বয়সের মানুষেরা এখানে আসেন, শিশু বাচ্চারাও আসেন সাথে নিয়ে, তারা নামাজ আদায় করতে আসেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং বিভিন্ন বয়সের মুসল্লিরা এসেছেন এখানে নামাজ আদায় করতে। আর কিছুক্ষণ পরই এই মসজিদে প্রায় লক্ষাধিক লোকের নামাজ পড়ার ব্যবস্থা এবং কানায় কানায় ভর্তি হয়ে যাবে। আমরা সকালে যদিও বৃষ্টি দেখেছি, এখন আর বৃষ্টি নাই, রৌদ্র উঠেছে, পাশাপাশি আবহাওয়া এখন অনেকটাই ভালো। সে কারণে মুসল্লিরা আসছেন এবং তারা নামাজ আদায় করার জন্য মসজিদে ঢুকছেন, আমি সেটা দেখতে পাচ্ছি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজ পবিত্র জুম্মার দিন শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররম।